ওম শান্তি। আজ উনিশেই জুন দু হাজার পঁচিশ বাবার মধুর মহাবাক্য শুনব। মিষ্টি বাচ্চারা, এখন তোমরা ঈশ্বরীয় সন্তান হয়েছ। তোমাদের মধ্যে কোনো আসরিক গুণ থাকা উচিত নয়। নিজের উন্নতি করতে হবে, গাফিলতি করবে না। প্রশ্ন, সঙ্গমযোগী ব্রাহ্মণ বাচ্চারা, তোমাদের কোন নিশ্চয় এবং নেশা রয়েছে? উত্তর, আমরা বাচ্চারা আমাদের এই নিশ্চয় আর নেশা রয়েছে যে এখন আমরা ঈশ্বরীয় সম্প্রদায়ের হয়েছি। আমরা স্বর্গবাসী বিশ্বের মালিক হচ্ছি। সঙ্গমে আমরা ট্রান্সফার হচ্ছি। আসরিক সন্তান থেকে ঈশ্বরীয় সন্তান রূপে একুশ জন্মের জন্য স্বর্গবাসী হই। এর চেয়ে দামি কিছু হয় না। ওম শান্তি। বাবা বসে আত্মারূপী বাচ্চাদের বোঝান। বিশেষ করে মানুষ শান্তি পছন্দ করে। ঘর সংসারে বাচ্চারা খিটখিটে হলে অশান্তি থাকে, অশান্তি থেকে দুঃখ অনুভব হয়। শান্তি থাকলে সুখ অনুভব হয়। তোমরা বাচ্চারা এখানে বসে আছো, তোমাদের কাছে প্রকৃত শান্তি আছে। তোমাদের বলা হয়েছে বাবাকে স্মরণ করো, নিজেকে আত্মা নিশ্চয় করো। অর্ধকল্প ধরে আত্মায় যে অশান্তি সৃষ্টি হয়েছে সে সব দূর করতে হবে শান্তির সাগর বাবার স্মরণ দ্বারা। তোমরা শান্তির উত্তরাধিকার প্রাপ্ত করছো। তোমরা এই কথা জানো যে শান্তির দুনিয়া এবং অশান্তির দুনিয়া দুটি হলো একেবারেই আলাদা। আসরিক দুনিয়া, ঈশ্বরীয় দুনিয়া, সত্যযুগ, কলিযুগ কাকে বলে সে কথা কোনো মানুষই জানে না। তোমরাও বলবে আমরাও আগে জানতাম না। সে যত ভালো পজিশনেই থাকুক না কেন, ধনী ব্যক্তিদের ভালো পজিশনে রয়েছে বলা হয়। গরিব বড়লোক সেটা তো বুঝতে পারো।
তেমনি তোমরাও বুঝতে পারবে যে অবশ্যই ঈশ্বরীয় সন্তান এবং আসুরিক সন্তান হয়। এখন তোমরা মিষ্টি বাচ্চারা বুঝেছ আমরা হলাম ঈশ্বরীয় সন্তান। এই কথায় দৃঢ় নিশ্চয় আছে, তাই না? তোমরা ব্রাহ্মণরা বুঝেছ আমরা ঈশ্বরীয় সম্প্রদায় স্বর্গবাসী বিশ্বের মালিক হতে চলেছি। সর্বদা খুশিতে থাকা উচিত। যথার্থ রীতি বুঝতে পারে এমন খুব কম আছে। সত্যযুগে হল ঈশ্বরীয় সম্প্রদায়, কলিযুগে হল আসুরিক সম্প্রদায়। পুরুষোত্তম সঙ্গম যুগে আসুরিক সম্প্রদায় পরিবর্তন হয়। এখন আমরা শিব বাবার সন্তান হয়েছি। মধ্যকালে বিস্মৃত হয়েছিলাম, এখন আবার এই সময় জেনেছি যে আমরা হলাম শিব বাবার সন্তান। সেখানে সত্যযুগে কেউ নিজেকে ঈশ্বরীয় সন্তান বলবে না, সেখানে হয় দৈবী সন্তান। তার আগে আমরা আসুরিক সন্তান ছিলাম, এখন ঈশ্বরীয় সন্তান হয়েছি। আমরা হলাম ব্রাহ্মণ বিকে। বিকে অর্থাৎ ব্রহ্মা কুমারী আর ব্রহ্মা কুমার। রচনা হলো একমাত্র পিতার। তোমরা সবাই হলে ভাই বোন এবং ঈশ্বরীয় সন্তান। তোমরা জানো বাবার কাছে রাজত্ব প্রাপ্ত হচ্ছে। ভবিষ্যতে গিয়ে আমরা দৈবী স্বরাজ্য প্রাপ্ত করব, সুখী থাকব। যথাযথভাবে সত্যযুগ হল সুখধাম, কলিযুগ হল দুঃখধাম। এই কথা শুধুমাত্র তোমরা সঙ্গমযুগী ব্রাহ্মণরা জানো। আত্মাই হল ঈশ্বরীয় সন্তান। এই কথাও জানো বাবা স্বর্গের স্থাপনা করেন, তিনি হলেন রচয়িতা, তাই না? নরকের রচয়িতা নন। তাকে কারা স্মরণ করবে? তোমরা মিষ্টি মিষ্টি বাচ্চারা জানো বাবা স্বর্গের স্থাপনা করছেন। তিনি আমাদের বাবা, তিনি হলেন খুব মিষ্টি।
আমাদের একুশ জন্মের জন্য স্বর্গবাসী করেন। এর চেয়ে দামি বস্তু কোনো কিছুই হয় না। এই বোধটুকু থাকা উচিত। আমরা হলাম ঈশ্বরীয় সন্তান, তাই আমাদের মধ্যে কোনো আসুরিক অবগুণ থাকা উচিত নয়। নিজের উন্নতি করতে হবে, আর একটু সময় বাকি আছে। এতে গাফিলতি করা উচিত নয়। ভুলে যেও না। দেখছো বাবা সম্মুখে বসে আছেন। আমরা যার সন্তান, আমরা ঈশ্বর পিতার কাছে পড়া করছি দৈবী সন্তান হওয়ার জন্য। অতএব কতখানি খুশিতে থাকা উচিত। বাবা শুধু বলেন, আমাকে স্মরণ করো, তাহলে বিকর্ম বিনাশ হয়ে যাবে। বাবা এসেছেন সবাইকে ফিরিয়ে নিয়ে যেতে। যতখানি স্মরণ করবে ততই বিকর্ম বিনাশ হবে। অজ্ঞানকালে কন্যার বিবাহের পূর্বে আশীর্বাদ অনুষ্ঠান আয়োজিত হওয়ার পর তার স্মরণে হবু স্বামীর ছবি ফিক্স হয়ে যায়। সন্তান জন্ম নিলে স্মরণে তারও ছবি ফিক্স হয়। এই স্মরণ তো স্বর্গে ও নরকে দুই স্থানেই ফিক্স হয়। সন্তান বলবে, ইনি আমার পিতা। এবারে শিব বাবা তো হলেন অসীম জগতের পিতা, যার কাছ থেকে স্বর্গের উত্তরাধিকার প্রাপ্ত হয়। অতএব তার স্মরণও ফিক্স হওয়া উচিত। বাবার কাছ থেকে আমরা ভবিষ্যতের একুশ জন্মের জন্য পুনরায় উত্তরাধিকার প্রাপ্ত করছি। বুদ্ধিতে কেবল স্বর্গের অধিকারের স্মরণই আছে। এই কথা তো জানো যে সবাইকে মরতে হবে, একজনও কেউ থাকবে না যারা প্রিয় থেকে প্রিয়তম আছে, সবাই চলে যাবে। এই কথা শুধু তোমরা ব্রাহ্মণরাই জানো যে এই পুরানো দুনিয়া শেষ হবে। দুনিয়া শেষ হওয়ার আগে পুরোপুরি পুরুষার্থ করতে হবে। যদিও ঈশ্বরীয় সন্তান স্বরূপে অপার খুশির অনুভূতি থাকা উচিত। বাবা বলেন, বাচ্চারা নিজের জীবন হিরেতুল্য বানাও। ওই হলো দৈব দুনিয়া, এই হলো আসুরিক দুনিয়া। সত্যযুগে অপরিসীম সুখ থাকে, যে সুখ স্বয়ং বাবা প্রদান করেন।
এখানে তোমরা বাবার কাছে এসেছো, এখানে তো বসবে না, এমন তো নয়, সবাই একত্রে থাকবে, কারণ অসংখ্য সন্তান আছে। এখানে তোমরা অনেক উৎসাহ নিয়ে আসো। আমরা অসীম পিতার কাছে যাই। আমরা হলাম ঈশ্বরীয় সন্তান, গডফাদারের সন্তান। তাহলে আমাদের স্বর্গে থাকা উচিত। গডফাদার তো স্বর্গের রচনা করেন, তাই না? এখন তোমাদের বুদ্ধিতে সম্পূর্ণ বিশ্বের হিস্ট্রি জিওগ্রাফি আছে। তোমরা জানো হেভেনলি গডফাদার আমাদেরকে স্বর্গের উপযুক্ত করে তুলছেন। কল্প কল্প এসে পরে উপযুক্ত করেন। একটি মানুষও নেই যে জানে যে আমরা হলাম অ্যাক্টর, আমরা গডফাদারের সন্তান। তাহলে আমরা দুঃখে কেন থাকব? নিজেদের মধ্যে লড়াই কেন করি? আমরা আত্মারা সবাই ব্রাদার্স, তাই না? ব্রাদার্স নিজেদের মধ্যে কেমন করে যুদ্ধ করে, যুদ্ধেই শেষ হয়ে যায়। এখানে আমরা বাবার কাছে উত্তরাধিকার নিচ্ছি। ভাইদের নিজেদের মধ্যে সম্পর্ক কখনো লবণাক্ত হওয়া উচিত নয়। এখানে তো বাবার সঙ্গেও সম্পর্ক লবণাক্ত হয়ে যায়। ভালো ভালো বাচ্চারা সম্পর্ক তিক্ত করে দেয়। মায়া অত্যন্ত প্রবল। যে ভালো ভালো বাচ্চা থাকে তাদের কথা বাবার স্মরণে আসে। বাবার ভালোবাসা অনেক থাকে বাচ্চাদের প্রতি। বাবার তো বাচ্চারা ছাড়া আর কেউ নেই যাদের স্মরণ করবেন। তোমাদের তো অনেকেই আছে। তোমাদের বুদ্ধি এদিকে ওদিকে বিচরণ করে, ব্যবসা ইত্যাদিতেও বুদ্ধি যায়। আমার তো কোনো ব্যবসা ইত্যাদিও নেই। তোমরা বাচ্চারা অনেক, তাই তোমাদের ব্যবসাও অনেক হয়। আমার তো একটি ব্যবসা। আমি এসেছি শুধুমাত্র বাচ্চাদের স্বর্গের উত্তরাধিকারী করতে।
অসীম জগতের পিতার প্রপার্টি হলো শুধু তোমরা বাচ্চারা। তিনি গডফাদার, তাই না? সব আত্মারাই হলো তার প্রপার্টি। মায়া অপবিত্র ছি ছি বানিয়েছে। এখন সুন্দর ফুল অর্থাৎ গুল গুল বানাচ্ছেন বাবা। বাবা বলেন, তোমরা তো আমার, তোমাদের প্রতি আমার মোহও আছে। চিঠিপত্র না লিখলে চিন্তা হয়। ভালো ভালো বাচ্চাদের চিঠি আসে না। ভালো বাচ্চাদের মায়া একদম শেষ করে দেয়। অবশ্যই দেহ অভিমান আছে। বাবা বলতে থাকেন, নিজের কুশল আদির খবর লেখো। বাবা বাচ্চাদের জিজ্ঞাসা করেন, তোমাদেরকে মায়া বিরক্ত করে না তো? বীর বাহাদুর হয়ে মায়াকে জয় করছো, তাই না? তোমরা যুদ্ধের মাঠে রয়েছ, তাই না? কর্মেন্দ্রিয়গুলিকে এমনভাবে বশ করা উচিত যাতে কোনো রকম চঞ্চলতা না থাকে। সত্যযুগে সব কর্মেন্দ্রিয় বশে থাকে, কর্মেন্দ্রিয়ের কোনোরূপ চঞ্চলতা থাকে না, না মুখের, না হাতের, না কানের, কোনো রকম চঞ্চলতা থাকে না। সেখানে কোনো অপবিত্র বস্তু থাকে না। এখানে তোমরা যোগ বলের দ্বারা কর্মেন্দ্রিয়গুলি জয় করো। বাবা বলেন, কোনো অপবিত্র কথা নয়, কর্মেন্দ্রিয়গুলি বশ করতে হবে, ভালো রীতি পুরুষার্থ করতে হবে। সময় খুব কম, গায়নও আছে, অনেকটা পার হয়েছে, আর একটু বাকি। এখন একটু থেকে যায়। নতুন বাড়ি তৈরি হলে কথাটি বুদ্ধিতে থাকে, একটু সময় বাকি আছে। বাড়িটি কিছু সময় পরে পুরোপুরি তৈরি হয়ে যাবে, আর একটু কাজ বাকি আছে। ওই হলো জাগতিক দুনিয়ার কথা, এইটি হলো অসীম দুনিয়ার কথা। এই কথাও বাচ্চাদের বোঝানো হয়েছে। তাদের হলো সায়েন্সের শক্তি, তোমাদের হলো সাইলেন্সের শক্তি। যদিও তাদেরও বুদ্ধিবল, তোমাদেরও বুদ্ধিবল। সায়েন্সের দ্বারা কত কিছু আবিষ্কার হতে থাকে। এখন তো বোমা তৈরি হয়েছে, যার যেখান থেকে খুশি বসে ছেড়ে দিলেই সম্পূর্ণ শহর নষ্ট হয়ে যাবে।
তখন এই সৈন্য, বিমান ইত্যাদি কিছুই কাজে লাগবে না। সুতরাং ওই হলো সায়েন্সের বুদ্ধি, তোমাদের হলো সাইলেন্সের বুদ্ধি। তারা বিনাশের জন্য নিমিত্ত, তোমরা অবিনাশী পদমর্যাদা প্রাপ্তির জন্য নিমিত্ত হয়েছ। এই কথা বুঝবার জন্য বুদ্ধি চাই, তাই না? তোমরা বাচ্চারা বুঝতে পারো যে বাবা কত সহজ পথ বলে দেন। যেমনই হোক, অহল্যা, কুব্জা, শুধু দুটি শব্দ স্মরণ করতে হবে, বাবা এবং উত্তরাধিকার। তারপরে যে যত স্মরণ করতে পারে, অন্য সব কিছু থেকে মন সরিয়ে একমাত্র বাবাকে স্মরণ করতে হবে। বাবা বলেন, আমি যখন আমার পরমধামে গৃহে ছিলাম তখন ভক্তিমার্গে তোমরা আহ্বান করেছিলে, বাবা তুমি এলে আমরা সব কিছু সমর্পণ করব। ইনি হলেন ডোম, অর্থাৎ করণী ঘোর, যাকে পুরানো সব জিনিস দেওয়া হয়। তোমরা বাবাকে কি দেবে? ব্রহ্মা বাবাকে তো দাও না, তাই না? ব্রহ্মা বাবাও সব কিছু দিয়ে দিয়েছেন। তিনি এখানে বসে মহল বানাবেন না। এই সব কিছু শিব বাবার জন্য, তার নির্দেশ অনুসারে করছেন। শিব বাবা হলেন করণ করাবনহার, ডাইরেকশন দিতে থাকেন। বাচ্চারা বলে, বাবা আমাদের তো একমাত্র তুমি, যদিও তোমার তো অনেক বাচ্চারা রয়েছে। বাবা মিষ্টি মিষ্টি বাচ্চাদের বলেন, যত যত সম্ভব বাবাকে স্মরণ করো, অন্য সকলকে ভুলে যাও। স্বর্গের রাজত্ব মাখন রূপে তোমরা প্রাপ্ত করো। একটু চিন্তন করে দেখো কিভাবে এই খেলা রচিত হয়েছে। তোমরা শুধু বাবাকে স্মরণ করো এবং সদর্শন চক্রধারী হলে তোমরা চক্রবর্তী রাজা হও। এখন তোমরা বাচ্চারা প্র্যাকটিক্যালে অনুভবী হয়েছ। মানুষ তো ভাবে ভক্তি তো পরম্পরা অনুসারে চলে আসছে, বিকারও পরম্পরা অনুসারে চলে এসেছে। এই লক্ষ্মীনারায়ণ রাধে কৃষ্ণরও তো সন্তান ছিল, তাই না? নিশ্চয়ই ছিল, কিন্তু তাদেরকে বলা হয় সম্পূর্ণ নির্বিকারী। এখানে হলো সম্পূর্ণ বিকারী।
একে অপরকে কটু কথা বলতে থাকে। বাচ্চারা, এখন তোমরা পিতা শ্রী শ্রীর শ্রীমত প্রাপ্ত করো, তোমাদের শ্রেষ্ঠ বানান। যদি বাবার কথা মতন চলবে না, তবে শ্রেষ্ঠ হতে পারবে না। এবারে মেনে চলো বা না চলো, সুপুত্র সন্তান তো কথা মেনেই চলবে। পুরোপুরি সাহায্য না করলে তো নিজেরই ক্ষতি। বাবা বলেন, আমি কল্প কল্প আসি, অনেক পুরুষার্থ করিয়ে থাকি, অনেক খুশির অনুভব করাই। বাবার কাছে পুরো উত্তরাধিকার প্রাপ্ত করার চেষ্টায় মায়া গাফিলতি করায়, কিন্তু তোমরা সেই জালে আটকে যাবে না। মায়ার সঙ্গেই যুদ্ধ হয়। বিশাল ঝড় তুফান আসবে, তার মধ্যেও যারা উত্তরাধিকারী তাদের উপরে মায়া বেশি আক্রমণ করবে। বীর বাহাদুরের সঙ্গে বীরের মতন যুদ্ধ করবে মায়া। যেমন বৈদ্য ঔষধ দেন তো অসুখ পুরোপুরি বেরিয়ে আসে, এখানেও আমার আপন হলেই সকলের কথা মনে পড়বে। ঝড় তুফান আসবে, তাদের লাইন ক্লিয়ার থাকা চাই। আমরা প্রথমে পবিত্র ছিলাম, তারপরে অর্ধকল্প অপবিত্র হয়েছি, এখন আবার ফিরে যেতে হবে। বাবা বলেন, আমাকে স্মরণ করো, তাহলে এই যোগ অগ্নি দ্বারা তোমাদের বিকর্ম বিনাশ হবে। যতখানি স্মরণ করবে ততই উঁচু পদের অধিকারী হবে। স্মরণ করতে করতে তোমরা ঘরে অর্থাৎ পরমধাম ফিরে যাবে। এর জন্য সম্পূর্ণ অন্তর্মুখী হতে হবে। নলেজ তো আত্মা ধারণ করে, তাই না? আত্মা পড়া করে। আত্মার জ্ঞানও পরমাত্মা পিতা এসে প্রদান করেন। এত বিশাল জ্ঞান তোমরা প্রাপ্ত করো বিশ্বের মালিক হওয়ার জন্য। তোমরা আমাকে বলো, পতিত পাবন, জ্ঞানের সাগর, শান্তির সাগর। যা কিছু আমার কাছে আছে সেসব তোমাদের প্রদান করি। শুধু দিব্য দৃষ্টির চাবি প্রদান করি না, তার পরিবর্তে তোমাদের বিশ্বের মালিক করি। সাক্ষাৎকারে কিছুই নেই, মুখ্য হলো পড়াশোনা।
এই পড়াশোনার দ্বারা তোমরা একুশ জন্মের সুখ প্রাপ্ত করো। মীরার তুলনায় তোমরা নিজের সুখের দর্শন করো। মীরা তো ছিল কলিযুগে, দর্শন করে তারপরে কি? ভক্তির মালা একেবারে আলাদা, জ্ঞান মার্গের মালা আলাদা। রাবণের রাজত্ব আলাদা, তোমাদের রাজত্ব আলাদা। ওটাকে দিন আর ওটাকে রাত বলা হয়। আচ্ছা, মিষ্টি মিষ্টি হারানিধি বাচ্চাদের প্রতি মাতা পিতা বাপদাদার স্মরণে স্নেহ সুমন আর সুপ্রভাত। আত্মাদের পিতা তার আত্মারূপী বাচ্চাদেরকে জানাচ্ছেন নমস্কার। আমরা আত্মারূপী বাচ্চারা আমাদের আত্মাদের পিতাকে জানাচ্ছি স্নেহ সুমন আর সুপ্রভাত। নমস্কার, নমস্কার, নমস্কার। ধন্যবাদ বাবা, ধন্যবাদ। ধারণার জন্যে মুখ্য সার। এক, স্মরণের শক্তির দ্বারা নিজের কর্মেন্দ্রিয়গুলিকে এমন বশীভূত করতে হবে যাতে কোনো রকম চঞ্চলতা না থাকে। সময় খুব কম রয়েছে, তাই ভালোভাবে পুরুষার্থ করে মায়াজিত হতে হবে। দুই, বাবা যে জ্ঞান প্রদান করেন সেই জ্ঞান অন্তর্মুখী হয়ে ধারণ করতে হবে। নিজেদের মধ্যে কখনও লবণাক্ত হবে না। বাবাকে নিজের কুশল অর্থাৎ খুশ খরাপতের সংবাদ অবশ্যই দিতে হবে। বরদান, কল্যাণকারী বৃত্তির দ্বারা সেবা করে সকল আত্মাদের আশীর্বাদের অধিকারী ভব। কল্যাণকারী বৃত্তির দ্বারা সেবা করা, এটাই হলো সকল আত্মাদের আশীর্বাদ প্রাপ্ত করার সাধন। যখন লক্ষ্য থাকে যে আমি হলাম বিশ্ব কল্যাণকারী, তখন অকল্যাণের কর্তব্য হতেই পারে না। যেরকম কার্য হয় সেই রকম নিজের ধারণা তৈরি হয়। যদি কার্য স্মরণে থাকে তাহলে সদা করুণাময়, সদা মহাদানী থাকবে। প্রত্যেক কদমে কল্যাণকারী বৃত্তি থাকবে। আমিত্ব ভাব আসবে না, নিমিত্ত ভাব স্মরণে থাকবে। এই রকম সেবাধারীদের সেবার রিটার্নে সকল আত্মাদের আশীর্বাদের অধিকার প্রাপ্ত হয়ে যায়। স্লোগান, সাধনের আকর্ষণ সাধনাকে খণ্ডিত করে দেয়।
অব্যক্ত ইশারা, আত্মিক স্থিতিতে থাকার অভ্যাস করো, অন্তর্মুখী হও। অন্তর্মুখী আত্মারা তিন প্রকারের ভাষার অনুভবী হয়। এক, নয়নের ভাষা, দুই, ভাবনার ভাষা, তিন, সংকল্পের ভাষা। এই তিন প্রকারের ভাষা হল রুহানি যোগী জীবনের ভাষা। যত যত তোমরা অন্তর্মুখী সুইট সাইলেন্স স্বরূপে স্থিত হতে থাকবে, ততই এই তিন ভাষার দ্বারা সকল আত্মাদেরকে অনুভব করাতে পারবে। এখন এই রুহানি ভাষার অনুভবী হও। আচ্ছা, ওম শান্তি।